T to deliver.
গত পনেরো বছর ধরে একটি narrative বা বয়ান খুব যত্ন করে তৈরি করা হয়েছে।
Four E, delivering on equity, women and inclusion.
সেটি হলো, জামায়াত আন্দোলন করতে পারে, সরকার নামাতে পারে, সরকার ফালাতে পারে, কিন্তু দেশ চালানোর মতো মস্তিষ্ক বা ব্রেইন তাদের নেই। বিশেষ করে অর্থ মন্ত্রণালয় চালানোর মতো দক্ষ লোক তাদের নেই। সম্প্রতি বিএনপির মির্জা ফখরুলের জামাই ফাহাম আব্দুস সালাম তো বলেই দিলেন, জামায়াতের অর্থমন্ত্রী হওয়ার মতো একটা লোকও নাকি নেই, কোনো যোগ্যতা সম্পন্ন লোক জামায়াতে নেই। তারা বলে জামায়াত ক্ষমতায় গেলে অর্থনীতি ধসে পড়বে। কিন্তু আজ আমরা আপনাদের এমন একটি ছবি দেখাবো যা বিরোধীদের এই পনেরো বছরের অপপ্রচারকে এক নিমিষেই ধুলোয় মিশিয়ে দেবে। আজকের এই পর্বে আমরা এক্সপোজ করব জামায়াতের ইকোনমিক শ্যাডো ক্যাবিনেট। ছবির নিচের ডান দিকে তাকান, নাম ডক্টর নাসির উদ্দিন আহমেদ, পরিচয় সাবেক চেয়ারম্যান, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর হলো দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। যিনি এই প্রতিষ্ঠানের প্রধান ছিলেন তিনি জানেন কিভাবে রাজস্ব আদায় করতে হয়, কিভাবে অর্থনীতি সচল রাখতে হয়। জামায়াত তাকে তাদের পলিসি অ্যাডভাইজার হিসেবে প্যানেলে রেখেছে। চিন্তা করুন, বিরোধীরা বলেছে লোক নেই, অথচ জামায়াত এনবিআর এর সাবেক বসকে নিয়ে পলিসি তৈরি করছে। এটা কি প্রমাণ করে না যে জামায়াত আমলাতন্ত্র বা ব্যুরোক্রেসি চালানোর জন্য অভিজ্ঞদেরই বেছে নিয়েছে? ডক্টর নাসির উদ্দিন যখন অর্থনীতির প্ল্যান করবেন তখন সেটা কোনো আবেগী প্ল্যান হবে না, সেটা হবে প্রফেশনাল এবং বাস্তবসম্মত প্ল্যান। শুধু রাজস্ব নয়, শিল্প খাত চালানোর জন্য জামায়াত সামনে এনেছে শামীম সারা খানকে। তিনি শিল্প মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব। একজন এডিশনাল সেক্রেটারি জানেন মন্ত্রণালয়ের ফাইলের জট কিভাবে খুলতে হয়। জামাত প্রমাণ করলো তারা শুধু পলিটিশিয়ান নয়, তারা টেকনোক্র্যাট এবং ব্যুরোক্র্যাটদের সমন্বয়ে সরকার গঠন করতে চায়। এই একটি ছবি প্রমাণ করে জামাত দু হাজার ছাব্বিশ সালের জন্য পুরোপুরি প্রস্তুত। অর্থ মন্ত্রণালয় চালানোর জন্য তাদের হাতে কেবল রাজনৈতিক নেতা নয়, আছে দেশের সেরা সৎ আমলারা। দেশ চালাতে হলে শুধু অভিজ্ঞতা দিয়ে হয় না, লাগে আধুনিক জ্ঞান। জামাত কি সেকেলে অর্থনীতিতে বিশ্বাসী, নাকি তারা গ্লোবাল ইকোনমির সাথে তাল মেলাতে পারবে? এই স্লাইডটি দেখুন। এখানে আছেন প্রফেসর ডক্টর ওয়ারিসুল করিম। তিনি যুক্তরাজ্যের লিডস ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা। তিনি স্কুল অব বিজনেস অ্যান্ড ইকোনমিক্সের ডিন। তার প্রেজেন্টেশন দেখে, পলিসি দেখে রীতিমতো ভরকে গেছেন বিদেশিরা, বিদেশি কূটনৈতিকরা। আরও আছেন doctor Sabbir Ahmed, North South ইউনিভার্সিটির প্রফেসর, কিন্তু ডিগ্রি নিয়েছেন আমেরিকার মিশিগান স্টেট ইউনিভার্সিটি থেকে। এই ইউনিভার্সিটি হল বিশ্বের সেরা ইউনিভার্সিটির একটি ইউনিভার্সিটি। পোস্ট ডক্টরেট করেছেন ভার্জিনিয়া ইউনিভার্সিটি থেকে। এরা হলেন ওয়ার্ল্ড ক্লাস ইকোনমিস্ট। আমেরিকা বা লন্ডনের টপ ইউনিভার্সিটি থেকে ডিগ্রিধারী স্কলাররা যখন জামায়াতের ইকোনমিক পলিসি তৈরি করেন, তখন বিরোধীদের অযোগ্যতার বুলি হাস্যকর শোনায়।
দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগের chairman professor doctor H M Mosharraf Hossain, তিনিও আছেন এই প্যানেলে। ফিনান্স বিভাগের চেয়ারম্যান যখন একটি দলের পলিসি প্যানেল মেম্বার হন, তখন বুঝতে হবে সেই দলের অর্থনৈতিক ভিত্তি কতটা শক্ত। শেয়ার বাজার, ব্যাংকিং সেক্টর এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে এদের চেয়ে যোগ্য লোক আর কে হতে পারে? এবার আসুন চাকরি খাতে, সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত। নির্বাচনের মাঠে বিএনপি চিৎকার করে বলছে, আমরা ক্ষমতায় গেলে কোটি কোটি চাকরি দিব। শুনতে খুব ভালো লাগে, কিন্তু প্রশ্ন করুন কোন সেক্টরে আপনারা চাকরি দিবেন, প্ল্যানটা কি, পরিকল্পনা কি? দেখবেন সব চুপ। একেই বলে ফাঁকা বুলি, ফ্যামিলি কার্ডের মতো ফাঁকা বুলি। কিন্তু জামায়াতে ইসলামী শুধু বলছে না, তারা দেখাচ্ছে কারা এই চাকরি তৈরি করবে। আগের পর্বে আমরা দেখিয়েছি টাকা আনার কারিগরদের, অর্থাৎ অর্থনীতিবিদদের। এবার নতুন ছবিটি দেখুন। এখানে জামাত সামনে এনেছে এমন এক টিম যারা জানে কিভাবে জেন জি এবং আলফা প্রজন্মের জন্য মডার্ন জব ফিল্ড তৈরি করতে হয়। চাকরি এখন আর শুধু গার্মেন্টস সেক্টরে নেই, চাকরি এখন টেকনোলজিতে। জামায়াতের প্যানেলে দেখুন মাসুদ রহমান, তার পরিচয় কি? তিনি সাবেক সিনিয়র ইঞ্জিনিয়ার ইন্টেল। ইন্টেল হলো বিশ্বের সেমি কন্ডাক্টর জায়ান্ট। যিনি ইন্টেলের মতো গ্লোবাল কোম্পানিতে সিনিয়র ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি জানেন কিভাবে বাংলাদেশে IT hub বা হাইটেক পার্ক গড়ে তুলতে হয়। বিএনপির কোনো নেতার এই অভিজ্ঞতা আছে কি? এরপর দেখুন ইঞ্জিনিয়ার বেলাল আহমেদকে। তিনি বেসিসের নির্বাহী কমিটির সদস্য। বেসিস হলো বাংলাদেশের সফটওয়্যার ও IT ব্যবসার নিয়ন্ত্রক সংস্থা। IT সেক্টরে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এর মাধ্যমে লাখ লাখ ডলার আয়ের পথ যারা দেখায়, তাদের নেতাকে জামায়াত পলিসি মেকিং এ রেখেছে। এর মানে হলো জামায়াত চায় যুবকরা শুধু চাকরি খুঁজবে না, তারা গ্লোবাল মার্কেটে কাজ করবে। বাংলাদেশের চাকরি নেই এটা ভুল কথা, আসল সমস্যা হলো দক্ষ লোক নেই। একে বলে স্কিল গ্যাপ। জামায়াত এই সমস্যার সমাধানে নিয়ে এসেছে মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদকে। তিনি সিইও থ্রাইভিং স্কিল, যিনি পেশাগতভাবে মানুষকে স্কিলড বা দক্ষ করে গড়ে তোলার কোম্পানির সিইও। তিনি যখন যুব মন্ত্রণালয়ের পলিসি বানাবেন, তখন দেশের শিক্ষা ব্যবস্থা হবে কর্মমুখী। পাশাপাশি আছেন ডক্টর আশিকুর রহমান, যিনি এশিয়ার রিজিওনাল ম্যানেজার হিসেবে কাজ করছেন। গ্লোবাল কানেক্টিভিটি ছাড়া চাকরি হবে না, জামাত সেটা ভালো করেই বুঝেছে, তাই এদেরকে সামনে এনেছে। এখন পুরো চিত্রটা মেলান। আগের ছবিতে আমরা দেখেছি শামীমারা খান, যিনি সাবেক অতিরিক্ত সচিব শিল্প মন্ত্রণালয়, এবং ডক্টর নাসির উদ্দিন সাবেক এনবিআর চেয়ারম্যানকে। তারা ইন্ডাস্ট্রি বানাবেন এবং ফান্ডের ব্যবস্থা করবেন। আর এই ছবিতে মাসুদ রহমান, যিনি ইন্টেলে কাজ করছেন, এবং বেলাল আহমেদ, যিনি বেসিসে কাজ করছেন, সেই ইন্ডাস্ট্রিতে টেকনোলজি বসাবেন এবং চাকরির ক্ষেত্র তৈরি করবেন। বিএনপি দিচ্ছে শুধু রাজনৈতিক ভাষণ, ভুয়া ফ্যামিলি কার্ড, আর জামাত দিচ্ছে অর্থনীতি প্লাস প্রযুক্তি প্লাস দক্ষতার এক কমপ্লিট ইকোসিস্টেম।
জেনজি এবং আলফা জেনারেশনের ভাষা জামায়াত যেভাবে বুঝেছে, অন্য কোনো দল তার ধারের কাছেও নেই। আপনি কি এমন দলের প্রতিশ্রুতিতে বিশ্বাস করবেন যাদের কোনো পরিকল্পনা নেই, প্ল্যানিং নেই? নাকি এমন দলের উপর ভরসা করবেন যাদের টিমে ইন্টেল, বেসিস এবং টপ ইউনিভার্সিটির প্রফেশনালরা আছেন? কোটি চাকরির স্বপ্ন যারা দেখায় তাদের নয়, যারা সেই স্বপ্ন বাস্তবায়নের রোড ম্যাপ এঁকেছে, ভোট তাদেরকেই দিন। উন্নত বিশ্বে বিরোধী দলগুলো শ্যাডো ক্যাবিনেট গঠন করে, জামায়াত ঠিক সেই কাজটি করছে। এই পলিসি সামিট প্রমাণ করে তারা ক্ষমতায় যাওয়ার আগেই ঠিক করে রেখেছে কে অর্থমন্ত্রী হবেন, কে উপদেষ্টা হবেন। এটাকে বলে অ্যাডভান্সড পলিটিক্যাল ভিশন। জামায়াতের ঝুড়িতে লোক নেই, এটা ভুল। বরং জামায়াতের ঝুড়িতে এমন সব লোক আছে যাদের যোগ্যতা অনেক বড় দলের চেয়েও বেশি। এবার আসেন স্বাস্থ্য খাতে। জামায়াতের আনবিটেবল দুর্গ বলা হয় চিকিৎসা খাতকে। দেশের সবচেয়ে বেশি ডাক্তার এই দলটার। এখানে জামায়াত অপ্রতিদ্বন্দ্বী। পরিসংখ্যান বলছে জামায়াতের নারী ও পুরুষ শাখায় যে পরিমাণ স্পেশালিস্ট ডাক্তার রয়েছেন তার অর্ধেকও বিএনপির ড্যাবে নেই। এটা শুধু সংখ্যার বিষয় নয়, সারা দেশে ইবনে সিনা, ইসলামী ব্যাংক হাসপাতাল এবং শত শত প্রাইভেট ক্লিনিক পরিচালনা করে জামায়াত একটি প্যারালাল হেলথ সিস্টেম দাঁড় করিয়েছে। যারা বেসরকারিভাবেই এত বড় স্বাস্থ্যসেবা চালাতে পারে, তারা যখন স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আসবে তখন দেশের স্বাস্থ্য খাতের চেহারাই বদলে যাবে। জামায়াতে ইসলামী স্বাস্থ্য খাতে দুটি বড় পলিসি দিয়েছে, পাঁচ বছরের নিচে আর ষাট বছরের উপরের সবার চিকিৎসা ফ্রি। এই দুই সময়ে কিন্তু মানুষের চিকিৎসার পেছনে সবচেয়ে বেশি খরচ হয়। তাহলে এবার বলেন, ভোট কাকে দিবেন? জামায়াতের একটি বড় শক্তি হলো তাদের নারী জনশক্তি। মেডিকেল সেক্টরে হাজার হাজার নারী ডাক্তার জামায়াতের আদর্শ ধারণ করেন। স্বাস্থ্য খাতে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে জামায়াত যে মডেল তৈরি করেছে তা অন্য কোনো দলের নেই। স্বাস্থ্যমন্ত্রী বা সচিবালয়ে এদের পদায়ন হলে স্বাস্থ্যসেবা হবে মানবিক এবং দুর্নীতিমুক্ত। বন্যা হোক কিংবা করোনায় জামায়াতের ডাক্তাররা সবার আগে মাঠে নামেন। এই ডেডিকেশন কেন? কারণ তাদের কাছে ডাক্তারি শুধু পেশা নয়, এটি একটি ইবাদত। এই স্পিরিটটাই স্বাস্থ্য মন্ত্রণালয় চালানোর জন্য দরকার। স্বাস্থ্য খাত নিয়ে বিরোধীরা কোনো প্রশ্ন তোলার সাহস এমনিতেও পায় না, কারণ এখানে জামায়াত চ্যাম্পিয়ন, সবার চেয়ে এগিয়ে। দেশ চালাতে হলে দুটি জিনিস লাগে, এক যোগ্যতা, দুই সততা। জামায়াত আজ প্রমাণ করেছে তাদের যোগ্যতা আছে, আর ইতিহাস প্রমাণ করেছে তাদের সততা আছে। জামায়াত কখনো এককভাবে ক্ষমতায় ছিল না, কিন্তু যখনই সুযোগ পেয়েছে তাদের মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির একটা মামলাও কেউ দিতে পারেনি। এমনকি তাদের চরম শত্রুরাও তাদের চোর বলতে পারেনি। অন্য কার্ড খেলেছে, মুক্তিযুদ্ধ কার্ড খেলেছে, গুপ্ত কার্ড খেলেছে, কিন্তু তাদেরকে চোর, বাটপার, দুর্নীতিবাজ কিংবা চাঁদাবাজ কেউ বলতে পারেনি। একজন এনবিআর চেয়ারম্যান যখন সৎ হন তখন দেশের রাজস্ব বাড়ে। একজন অর্থমন্ত্রী যখন টাকা পাচার করেন না তখন রিজার্ভ বাড়ে। জামায়াতের এই প্যানেল মেম্বাররা শুধু উচ্চশিক্ষিত নন, তারা নৈতিকভাবে বলিয়ান। এই কম্বিনেশনটাই বাংলাদেশকে সিঙ্গাপুর বা মালয়েশিয়া বানাতে পারে।
বিরোধীরা কেন বলে জামায়াতের লোক নেই? কারণ তারা ভয় পায়। তারা জানে মানুষ যদি একবার জানতে পারে যে জামায়াতের কাছে ডক্টর নাসিরুদ্দিন বা ডক্টর সাব্বিরের মতো লোক আছে, তবে মানুষ আর লুটেরাদের ভোট দেবে না। তাই তারা এই সত্যটা লুকিয়ে রাখতে চায়। কিন্তু আজকের এই ছবি সব ফাঁস করে দিয়েছে। জামায়াতের সবচেয়ে বড় শক্তি তাদের ক্লিন ইমেজ। এর সাথে যখন টেকনিক্যাল expert যুক্ত হয়, তখন তা হয়ে ওঠে অজেয়।
Shall be segmented into the main presentation, followed by panel discussion, which shall include.
আজকের এই সেমিনারটা শুধু একটি সেমিনার নয়, এটি ছিল আগামীর বাংলাদেশের ব্লু প্রিন্ট উন্মোচন। জামায়াত দু হাজার ছাব্বিশ সালের জন্য যে ভিশন তৈরি করেছে তার নাম অ্যাসপায়ারিং বাংলাদেশ। এখানে অর্থনীতি, ব্যবসা এবং বিনিয়োগ নিয়ে কথা হয়েছে। মিয়া গোলাম পরওয়ারের মতো রাজনৈতিক নেতার পাশে যখন ডক্টর ওয়ারিসুল করিমের মতো একাডেমিকরা বসেন, তখন সেটা হয় পলিটিক্স উইথ ব্রেন। জামায়াত এই মডেলটাই সরকারে নিয়ে আসতে চায়। আজকের এই দশ জনের প্যানেল দেখলেই অন্তত পাঁচটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার মতো লোক পাওয়া যায়। অর্থ, পরিকল্পনা, শিল্প, বাণিজ্য, এনবিআর, সব জায়গার জন্য লোক রেডি। জামাত খুঁজছে না, জামাত তৈরি করে রেখেছে। আপনারা পনেরো বছরের অপপ্রচার শুনেছেন, এবার নিজের চোখে দেখুন, যাচাই করুন। যাদের কাছে এমন রিসোর্স পার্সন আছে তারা কি দেশ চালাতে পারবে না? অবশ্যই পারবে, বরং অন্যদের চেয়ে ভালো পারবে। দর্শক, আপনার কি মনে হয় জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।